সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে সুপারি গাছ। মূলত যে সুপারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সুপারির গাছগুলো দেখেন, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, পেছনে অনেক সুপারি তোলা আছে। মূলত এই গাছগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি করব, এক সৌদি প্রবাসীকে দেবো। এগুলো যাবে হচ্ছে সিলেট সদরে। তো দর্শক, এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাটো জাতের 12 মাসে পাংগা সুপারি। অর্থাৎ যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মূলত 2.5 থেকে 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে, গ্যারান্টি। এবং 12 মাসে গাছে ভরপুর ফল থাকবে, প্লাস সুপারি হবে বড়, গোট হবে বড়, খাইতে হবে সুস্বাদু। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি অত্যন্ত যত্ন সহকারে। তো দর্শক শ্রোতা, আমাদের স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে থাকে, বান্ডেল করে থাকে। তো এরকম অরিজিনাল খাটো জাতের 12 মাসে পাংগা সুপারি গাছ, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমার ভিডিওতে বলে আসি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি সুপারি নেই, একমাত্র পাবেন হচ্ছে খাটো জাতের 12 মাসে পাংগা সুপারি, যেটা আমার কাছে পাবেন। এরপর পাবেন হাইব্রিড সুপারি, এরপর দেশি সুপারি। তো দর্শক, অরিজিনাল খাটো জাতের 12 মাসে পাংগা সুপারি গাছ, হাইব্রিড সুপারি এবং দেশি সুপারি গাছ যদি আপনাদের লাগে, এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন। পুকুর পাড়ে, পরিত্যক্ত জায়গায়, আশেপাশে যে কোনো জায়গায় আপনারা ইনশাল্লাহ রোপণ করলে ভালো ফলাফল।